আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি বানাতে যাচ্ছি শীতের খুবই মজাদার কুড়মুড়ে আর স্বাস্থ্যকর সবজি পাকোড়া। গাজর আর বাঁধাকপি দিয়ে বানানো এই পাকোড়াটা খেতে যেমন সুস্বাদু, বানানোও তেমন সহজ। চলুন দেরি না করে রেসিপি শুরু করি। প্রথমে আমি গাজর আর বাঁধাকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দুইটা সবজি পাকোড়াকে দেয় দারুণ স্বাদ আর সুন্দর রং। আমি একটা ব্লেন্ডার নিয়েছি, সবজিগুলো আমি এখন ব্লেন্ডারে দিয়ে দিব। এখন আমি গাজর আর বাঁধাকপিগুলো ব্লেন্ডার করে নিব। হালকা করে ব্লেন্ড করেছি, একদম পেস্ট না, হালকা ভাঙা ভাঙা রাখবো। এখন আমি ব্লেন্ডার করা সবজিগুলো একটি বাটিতে ঢেলে দিলাম। এখন এতে যোগ করছি, প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপর দিচ্ছি সামান্য পেঁয়াজ বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এবং দিয়ে দিলাম সামান্য ধনিয়া গুঁড়া। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি গোলমরিচের গুঁড়া। সব উপকরণ খুব সুন্দর করে মেখে নিব। আমি এগুলো হাত দিয়ে মেখে নিচ্ছি যাতে সব মশলা ভালোভাবে মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি সামান্য শুকনা চালের গুঁড়া, পাকোড়াকে আরও বেশি কুড়মুড়ে করার জন্য। সবকিছু ধীরে ধীরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন মিশ্রণটা খুব বেশি নরম না হয়। এখন এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি। আকার খুব বড় না, মাঝারি রাখলে ভাজতে সুবিধা হয়। সব নাস্তা এইভাবে তৈরি করে পাশে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে নাস্তাগুলো আমি ছাঁকনির মধ্যে রেখে সামান্য চেপে খুব সুন্দর একটা ডিজাইন করে নিব। তেলে ছেড়ে দিচ্ছি। মাঝারি আঁচে ধীরে ধীরে ভাজছি।
আমি এখন নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিব, যাতে পাকোড়াগুলো হয় সোনালি, কুড়মুড়ে আর পারফেক্ট। দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কত সুন্দর সোনালি রঙের হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। এই গরম গরম শীতের সবজি পাকোড়া চা বা সসের সঙ্গে খেলে স্বাদ হবে সত্যিই অসাধারণ। আপনাদের যদি এই সুন্দর আর সহজ রেসিপিটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন একটি মজাদার রেসিপি নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। ধন্যবাদ সবাইকে।